আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠেই চলে আসছি আমাদের এই ধলেশ্বরী নদীতে। তো আজকে আমি দেখাবো কি কি মাছ আমাদের নদীতে আছে বা কি মাছ আজকে <clears throat> জালের মধ্যে পড়েছে, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর মাছ আমরা পেয়েছি।
হুম।
দেখেন আপনারা দেখেন, দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে।
তো জাল থেকে মাছগুলো
মাছগুলো উঠানোর পরে আমরা একটা গামলায় রাখলাম মাছগুলা। তো এখন গামলায় রাখার পরে তো মাছগুলো বাছাই করা হবে। তার কারণ হলো এই জালের মধ্যে বিভিন্ন ধরনের ময়লা থাকে যে এবং কি শামুক, ঝিনুক ইত্যাদি থাকে। তো যার কারণে আমরা মাছগুলো এখন বাছাই করব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু অসাম, যা দেখার মতন মাছ। তো নদীর মাছ বলতেই সুস্বাদু এবং এর এই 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 মাছগুলো কিন্তু দামেও সর্বোচ্চ সেরা। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতেই পাচ্ছেন শিং মাছ আছে, তারপরে ট্যাংরা মাছ, এরপরে আছে গুলশা, পুঁটি মাছ, তো দেখা যাচ্ছে টাকি মাছও দেখা যাচ্ছে। এরপরে এখানে দু একটা বলের মানে ছোট বাচ্চাগুলোও দেখা যাচ্ছে। তো আসলে বলের বাচ্চাগুলো আমরা ছেড়ে দিব, এখানে রাখবো না, কারণ ওগুলা বড় হবে। তো বিশেষ করে যেগুলো ছোট মাছ, একেবারে ছোট, সেগুলো কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি। তো বড়গুলো আমরা রেখে দিচ্ছি, কারণ ছোট মাছগুলো আস্তে আস্তে নদীতে বড় হবে। তো দেখেন আসলে এই লোভনীয় মাছ এগুলা, আপনারা জানেন বাজারে গেলেই বুঝতে পারবেন যে এই মাছগুলোর দাম কীরকম। এক হাজার টাকা, চোদ্দোশো টাকা, বারোশো টাকা করে কিন্তু এই মাছগুলা বিক্রি হয়। তো সেই মাছগুলাই কিন্তু এগুলা আপনারা দেখলেই তো বুঝতেই পারতেছেন। দেখেন এবার পরে ফলি মাছও পড়ছে কয়েকটা, দেখতে পাচ্ছেন। তো আমরা বাছাই করতেছি। তো এখানে তো শিং মাছ আছে, ছোট ছোট শিং মাছ আছে। তো যার যার কারণে বাঁচতে আমাদের সমস্যা হচ্ছে, যে কোনো সময় কাটাও দিতে পারে। দেখেন একটা বিশাল বড় একটা শিং মাছ, এটা লাফ দিয়ে পড়ে গেছে। অনেক বড় সাইজের শিং মাছ, এরকম শিং মাছ কিন্তু একেবারে সেরা, অনেক বিগ সাইজ এটা কিন্তু। দেখেন ধরতেই পারতেছি না। তো এইদিকে দেখেন আমরা হাত দিয়ে বাছাই করতেছি না, একটা কাস্তে নিয়ে দেখে দেখেন যেগুলা বাছাই করতেছি, কারণ এই শিং মাছের কাটা দিলে কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হয়। তো দেখেন শুধু আমি আমরা নয়, এখানে অনেক জেলে মাছ, জেলেরা এবং সাধারণ মানুষরা কিন্তু এই নদীতে মাছ মেরে খায়। তো দেখতেই পাচ্ছেন বাছাই কাজ চলছে। এরপরে বাম বাম মাছও আছে। দেখেন পুঁটি মাছগুলা কি সুন্দর দেখা যাচ্ছে, অসাম লাগতাছে, একেবারে দেশি পুঁটি। এগুলো খেলে শুধু খেতেই মন চাবে না, আপনার মুখ ফিরবে না। তো বিশেষ এই দেখেন একটা বোয়ালের ছাউ, এটা মারা গেছে। তো দেখেন আমাদের নদীতে অনেক বোয়াল আছে, অ্যাভেলেবেল বোয়াল আছে, ছোট বড় বিগ সাইজ সব সাইজেরই আছে। তো বিশেষ করে আপনারা যদি এই ধরনের নদীর মাছ, তরতাজা মাছ খেতে চান, যদি বলেন যে হ্যাঁ আমরা একেবারে তরতাজা মাছ আমরা চাই, তো আপনারা আপনার আপনারা আমাকে নক দিন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দিতে পারবো।
দেখেন এরকম মাছ কিন্তু পাওয়া খুব কষ্ট। এখন কিন্তু সব মাছই প্রায় এই চাষের মাছ, নদীর মাছ কিন্তু পাওয়া খুবই কঠিন। আর পেলেও কিন্তু সেই দাম, মাছগুলো কিন্তু অনেক বেশি দাম বিক্রি হয়। তো দেখতেছেন, আর বিশেষ করে এই সমস্ত জালগুলার মধ্যেই এই ভালো ভালো মাছ পড়ে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। ধন্যবাদ।